আজকের লাইভে আবার চলে আসলাম সকালবেলা। এখন কত? আটটা পঞ্চাশ বাজে আমার এখানে। সবাই কেমন আছেন? সবাই যুক্ত হন, গল্প করি, আড্ডা দেই, সময় কাটাই, ঠিক আছে? সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারই রোজায় রইলাম চাহিয়া, তোমারই রোজায় রইলাম চাহিয়া। এই বিলাই ছট। তুমি যদি মাফ না করো বান্দারে, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দার কি উপায় হবে? মাশাআল্লাহ, নতুন জীবন, নতুন জীবন থেকে শুরু হয়ে গেল। আসসালামু আলাইকুম। মাথায় চুল নাই, মাথায় চুল নাই, কালকে আমরা করেছি, চুল কেটে ফেলাইছি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
জানোয়ার থাকলে আস্তে শুয়ে পড়তাম।
চলো পাই না নাকি এত কম আইতে?
কম। লা ইলাহা ইল্লাল্লাহ।
তো চালাইছে।
অর্ডার নাই, অর্ডার নাই, অর্ডার নাই, অর্ডার নাই, অর্ডার নাই, অর্ডার নেই, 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 নেই।
তেল গেছে কয়টা?
কি জানছো?
পঞ্চাশ কিলো বানাইছে।
রান্না হয়েছে কি? কি যা খাইবা জানছো কই?
তেল গেছে কয়টা? চিংড়ি মাছ ভাজি আর চাল কুমড় রান্না।
মাশাল্লাহ ভালো। কল দেয় দেবার, তুমি কল দিলা না? ওই
হুম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই যারা ওয়াচিং আছেন চলে আহেন,
হ্যালো।
চ্যানেলের পাশে যুক্ত হইয়া আহেন, কথাবার্তা বলি, পরিচয় দেন।
ওই
আমি
সাতাশটা কয়টা?
হ্যাঁ
সাতাশটা পাইছো, তেল খরচ হয়েছে কয়টা?
তেল কাট চাইছে ধর তিন টাকা।
চব্বিশ চব্বিশটা আছে।
টিয়া নাই, টিয়া নাই, টিয়া নাই, টিয়া নাই।
তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দার কি উপায় হবে? বলো তোমার বান্দার কি উপায় হবে? আদর করিয়া মানুষ আল্লাহ ইউমু ইয়া হান্নানু ইয়া মান্নান ইয়া সাত্তারু ইয়া গফারু ইয়া গফুরুন ইয়া আদুদু ইয়া রাউফু ইয়া দাইয়ান। আহ কে কে আছেন চলে আসেন, কথা বলেন। কেউ কিছু বলে না, আমি ঘুমামু তাহলে এখন। আমার এখানে একটু নেটে আবার ডিস্টার্ব করে মাঝে মাঝে, এক মোবাইল থেকে আর এক মোবাইলে কানেক্ট করছি, যার কারণে সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। এখন চুল ডাইকা দিছি, খালাস। ওয়ালিউল্লাহ ইংল্যান্ড প্রবাসী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতুহু। ভালো আছি আমি, আপনি কেমন আছেন ভাই? বর্তমানে কি ইংল্যান্ড থেকে যুক্ত হয়েছেন? আমি কাজে বেরোইছি, যার কারণে কাজ নেই, অর্ডার নেই, ফুড ডেলিভারিতে কাজ করি, এজন্যে বসে বসি মোবাইল ব্যবহার করতেছি। ইয়া রাহিমু ইয়া রহমানু ইয়া রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইংল্যান্ড থেকে ধন্যবাদ ভাই। আসি প্রবাসী জীবন ভাই, কর্ম করতে হবে, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা কর্মজীবনে। কর্ম করে খেতে হবে। ওকে, ইনশাল্লাহ একটু পরে আবার লাইভে আসতেছি, একটু চলে যাচ্ছি, নেটটা দেখি কি সমস্যা, নেটটা চেক করে নি একটু। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।